আসসালামু আলাইকুম। আমি আজকে আপনার লগে শেয়ার করবো লতা বেগুন আমি কিভাবে চাষ করি, তার পরিচর্যা আমি কিভাবে করি, বা তার মাঝে কোন সময় কোন খাবারগুলা দেই, কোন সময় তার লতা বেগুন প্লান্টগুলার মেনটেনিং করি, তো তার সম্পূর্ণ টিপসগুলো আজকে আমি আপনার লগে শেয়ার করবো ইনশাল্লাহ। আমার সাথে থাকুক আর ভিডিওটা দেখতে থাকুক। আর ভিডিওটা দেখতে দেখতে যদি আপনার কাছে একটু ভালো লাগে তাহলে একটা লাইক দিবা, আর পরবর্তী ভিডিও পাওয়ার লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়ে রাখবা। তো আমি যখন নতুন কোনো আপডেট দিব সাথে সাথে পাই দিবা ইনশাল্লাহ। তো এখন আমি আপনার লগে শেয়ার করবো লতা বেগুনের পরিচর্যা আমি কিভাবে করি, লতা বেগুনের পরিচর্যা কোন সময় করি। লতা বেগুনের যখন ফুল আওয়া শুরু হইব, ফুল হয়ে আওয়া শুরু হইব, তখন লতা বেগুনের পরিচর্যা আরম্ভ হইব। তখন থেকেও আমি লতা বেগুনের পরিচর্যা করা শুরু করি বা মেনটেনিং করা শুরু করি। কারণ হইল কি, তখন গাছের মাঝে অনেকটা খাবার দাবার দিতে হয়, গাছটারে সবসময় খেয়াল রাখতে হয়, একটা সাপোর্ট দিয়া রাখতে হয়। তো এখন দেখতে পাররা লতা বেগুন প্লান্টর নিচে দিয়ে অনেকটা বসি হইয়া অনেকটা সাইড ব্রাঞ্চ ছাড়ছে। তো সাইড ব্রাঞ্চ আমি একটাও রাখতাম নাই, সবগুলা সাইড ব্রাঞ্চ নিচেরগুলা যতগুলা আছে এক পিল্লসের মতো যতগুলা থাকবো সবগুলারে আমি ওরকম ভাঙ্গিয়ে ফেলাই দিব। আর ওরকম ডাল থেকেও আপনারা সারা করতে পারবা। ওরকম যদি একটা পুষ্টপাষ্ট ডা সাইড ব্রাঞ্চ থাকে মাটির মাঝে যদি গাড়িয়া রাখেন তখন আবার নতুন করে আর একটা চারা তৈরি হইব। তো চাইলে আপনারা ডাল থেকেও চারা করতে পারবা। তো এখন দেখতে পাররা সবগুলা যে সাইড ব্রাঞ্চগুলা ওগুলারে আমি ভাঙ্গিয়ে ফেলাইলাম, আর যে নিচের পাতাগুলা আছে পাতাগুলারেও ভাঙ্গিয়ে দিলাম। তো পাতাগুলা ভাঙ্গিয়ে দিলে আর যে সাইড ব্রাঞ্চগুলা ভাঙ্গিয়ে দিলে যে রোদ লাগবো চতুর্দিকে, তো রোদের কারণে খুবই সুন্দর ফুল হয়ে আইব গাছের মাঝে, গাছের গোড়ায় রৌদ্র লাগবো আর গাছের গোড়া থেকেও খাবারটা নিতে পারবো। তো দেখতে পাররা গাছটারে আমি কতটুকু ক্লিন করছি, সবগুলারে ওরকম দিমু। মাটির মাঝে যেগুলা রইছে, জমিনে যেগুলা রয়েছে জমিনের গুলাও সমানভাবে ওরকম বসি হয়েছে। আর কোনো খাবার দিছি না আমি, জাস্ট খালি ভিটামিন দিছি উপরে গাছের মাঝে এক্সপ্রে করিয়া দিছিলাম ভিটামিন, আর শুধুমাত্র পানি দিছি। তো দেখতে পাররা সবগুলাও মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। আর লতা বেগুন প্লান্টও ওভার ওয়াটারিং করবা না, বেশি পানি দিতে যাইবা না, আবার বেশি একবারে পানি কমও দিবা না। যদি বেশি পানি দেন তখনও আপনার লতা বেগুন প্লান্টও ওরকম ইয়েলো কালার পাতা হইয়া গাছটা মারা যাইব, রুটগুলা নষ্ট হয়ে যাব, ড্যামেজ হইব। আর যদি ছায়ার মাঝেও রাখেন তখনও পানি শুকাইতো নাই, আর ওভার ওভার ওয়াটারিং দেওয়ার কারণেও ওরকম লাল হইব, বা আবার একবারে যদি পানি থাকেও না তখনও আপনার লতা বেগুন প্লান্ট নষ্ট হইব, ওরকম ইয়েলো কালার হইব। তো একটা আছিল ছায়া জায়গার মাঝে, আর মেঘর যত পানি আছে সব পানি পটের মাঝে পড়ছে, এর কারণে একটা ইয়েলো কালার হয়ে গেছে। তো এখন আমি সূর্যের আলোর মাঝে আনছি। লতা বেগুন প্লান্ট সূর্যের আলোর মাঝে রাখবা, যে জায়গার মাঝে পাঁচ থাকি ছয় ঘন্টা সাত ঘন্টা রোদ লাগে ও জায়গা চুজ করবা লতা বেগুন প্লান্ট রোয়ার লাগে, কারণ লতা বেগুন প্লান্টর মাঝে অনেকটা রোদ লাগে। যে জায়গাত বেশি বেশি রোদ থাকে ও জায়গার মাঝে লতা বেগুন রইবা, তখন দেখবা লতা বেগুন প্লান্ট থেকে অনেক লতা বেগুন আপনারা দৌড়াইতে পারবা। তো দেখতে পাররা আমার লতা বেগুন প্লান্টের মাঝে ফুল আওয়া শুরু করছে, এখনও কই আইছে না, জাস্ট খালি ফুল আইছে। তো এখন যে নিচর যত ব্রাঞ্চগুলো আছে, মাটির হোক জমিনের গুলা হোক আর পটরগুলা হোক, সবগুলার মেনটেনিং করিয়া দিব আমি। ওরকম সবগুলা পরিচর্যা করলাম। দেখতে পাররা ডালগুলারে যত সাইড ব্রাঞ্চ আছে সবগুলারে ভাঙ্গিয়ে ফেলাই দিলাম, আর নিচর যে বয়স্ক পাতাগুলো আছে ওগুলারেও আমি ভাঙ্গিয়ে ফেলাই দিলাম। তো খুব সুন্দর নিচে দি সূর্যের আলো বাতাস ঢুকবো। আর মাটির মাঝে যে পাতাগুলা থাকে গাছের একবারে গোড়ার মাঝে যে পাতাগুলা থাকে এগুলা থাকিও পোকামাকড়ের আক্রমণ হয় বেশি, এর কারণে পাতাগুলা কাটিয়া দিলে বালা। আর সূর্যের আলোটাও আখটাইলায় যে মাটির জাপ দিয়া এক একটা পাতা দেখতে পারা অনেক বড়, তো পাতা পাতায় গুড়ারে ডাকিয়ে রাখি দেয় আর সূর্যের আলো বাতাস ঢুকতে পারে না। আর ওরকম যদি ক্লিন করিয়া দিলাই তখন খুবই সুন্দর গাছের গোড়ায় আলো বাতাস ঢুকবো আর সূর্যের আলো খাইব, গাছ থেকে অনেক লতা বেগুন আইব ইনশাল্লাহ। আর গাছের গোড়ারে সবসময় লতা বেগুন গাছের গোড়ারে সবসময় ক্লিন করিয়া দিবা, যেন কোনো সময়ও কোনো ধরনের ঘাস অথবা কোনো কিছু থাকে না, খুব ক্লিন করিয়া রাখবা সবসময়। তা এখন আমি প্রত্যেকটা লতা বেগুন প্লান্টের মাঝে একটা করে সাপোর্ট দিলাম। দেখতে পাররা ইনো এক একটা করিয়া লাঠি দিলাম, একটা বড় একটু মজবুত লাঠিটা হইতে হইব, কারণ লতা বেগুন প্লান্ট বড় হওয়ার সাথে সাথে অনেকটা হেভিও হয়। তো মেঘ বৃষ্টির কারণে তুফানের কারণে ভাঙ্গে ফেলাই দেয় তুফানে। তো ওরকম একটা সাপোর্ট দিয়া একটা লাঠি দিয়া আর যদি ওরকম টাই লাগাইয়া দিলাই গলার মাঝে লতা বেগুন প্লান্টের মাঝে ওরকম একটা রশি বাদ দিয়া দিলাই তখন খুবই সুন্দর লতা বেগুন প্লান্ট বড় হইব আর খাবারটাও নিতে পারবো, সূর্যের আলোটাও নিতে পারবো, খুবই সুন্দর। তো বাদার পর তারপরে আমি লতা বেগুন প্লান্টের মাঝে খাবার দিমু। তো কোন ফার্টিলাইজারগুলো আমি লতা বেগুন প্লান্টের মাঝে সবসময় ইউজ করি তা আমি এখন আপনার লগে শেয়ার করলাম।
তো এখন আমি লতা বেগুন প্লান্টের মাঝে ফার্টিলাইজার দিব। আর ফার্টিলাইজার কিভাবে দেই, আমি কোন কোন ফার্টিলাইজারগুলো দেই তা এখন দেখতে থাকুকা। আর মাটিটারে আমি কিভাবে করি, এখন চতুর্দিকর মাটিটারে আমি একটু কুড়মো, এর মাঝে তিন ইঞ্চি ডিপ করে কুড়মো, আর বেশি ডিপ যাইতাম না, না হয়তো রুট ছিঁড়ে যাব। দেখতে পারা তিন ইঞ্চি ওরকম সাইড থেকে সাইডের মাটিগুলা কুড়মো, একবারে গোড়া থেকে গিয়া মাটি কুড়াত যাইতাম না, পটর সাইড থেকে আমি মাটিটা ওরকম একটু লুজ করিয়া দিমু, তখন আর রুট বাউন্স হইতো না। রুট যেন একটা কিরমি কিরমির লেখানো হয়ে যায়। রুটগুলা যদি মাটির মাঝে ডেভেলপ করতে না পারে তখন গাছের মাঝে কিরমি হয়ে যায়, গাছের রুটগুলা ডেভেলপ করে না, আর তারপর ধীরে ধীরে রুটগুলা ফসিয়া তারপর গাছটাও মারা যায়, গাছগুলা রুটগুলা ড্যামেজ হয়ে যায়, ড্যামেজ হইয়া তো গাছটাও মারা যায়। এর কারণেও আমরা অতিরিক্ত ফলন পাই না গাছের মাঝে যদি এরকম হয়। তো এখন আমরা ফার্টিলাইজার দিলাম। তো ফার্টিলাইজার আমি কোনগুলা দিলাম, চিকেন মেনিওর দিলাম, চিকেন মেনিওর আর ফিশ ব্লাড অ্যান্ড বোন ও দুইটা দিলাম। আর দিমো আমি শুকনা গোবর সার। তো শুকনা গোবর সার একটু আমার আতর তৈরি অর্গানিক। কিভাবে আমি তা সবগুলা দেই দেখতে থাকুক। না চিকেন মেনিওর আমি দুই মুঠির মতো দিছি, তারপর আরও দুই মুঠির মতো ওরকম ফিশ ব্লাড অ্যান্ড বোন দিমু। তারপরে ধীরে ধীরে আমি উপরে একটু গোবর সার দিলাইমু, দিয়া আর মাটিটারে ডাকিয়া যে ফার্টিলাইজারগুলা ফার্টি ফার্টিলাইজারগুলারে আমি ডাকিয়া দিলাইমু। তখন আমার প্লান্টটা খুবই সুন্দর হইয়া তরতরাইয়া বড় বড় হইব, আর তার থেকে দ্বিগুণ ফল মিলব আশা করি। তো দিস ইয়ার আশা করলাম আরও বেশি করে ধরতো, কারণ দিস ইয়ার আরও বেশি করে মেনটেনিং করলাম, আরও বেশি করে যত্ন নিলাম, তো আশা করি দিস ইয়ার আরও বেশি আইব ইনশাল্লাহ। তো এখন আমি শুকনা গোবর দিলাম, যেটা আমার আতর তৈরি ওটা আমি গরুর যে গোবরগুলা গোবরগুলারে এর মাঝে শুকনা গোবরগুলারে আমি এখন আমার প্লান্টও দিমু। তো যে ফার্টিলাইজারগুলা ওগুলারে আমি ডাকিয়ে দিলাইমু, তখন গাছগুলা খুবই সুন্দর তরতরাইয়া বড় হইব আর খুবই সুন্দর হইব ইনশাল্লাহ। আমার লতা বেগুন প্লান্টগুলা খাবারটাও অনেকটা পাইব, আর আশা করি দিস ইয়ার অনেক লতা বেগুন পাইতাম। আর সবগুলা প্লান্টের মাঝে ফুল ফুটা শুরু হয়েছে, তো মাশাল্লাহ মৌফুকেরও আনাগোনা বাড়ছে। এখন দেখতে পারা অনেকটা মৌফুক আমার গার্ডেনও আইছে মাশাল্লাহ। কয়েকটা মৌফুক আমি এখন গোবর যে সার গোবর সারগুলার মাঝেও আছিল, তো ওগুলারে আমি এখন খেদাইয়া দিলাম, যে একটু মায়া করে হরাইলাম, এগুলা মারলাম না।
হাত পরাগায়ন করা সম্ভব নয় সবগুলা প্লান্টও, তো এগুলা যদি থাকে গার্ডেনের মাঝে পরাগায়নের খুবই সাহায্য হইব কিছুটা প্লান্টর। তো এখন আমি ফানে দিলাম, আর ফানে দিয়া ওরকমও রাখি দিব। আর দশ পনেরো দিনের মাঝে আর কোনো ধরনের কোনো ফার্টিলাইজার দিতাম না, জাস্ট খালি শুধুমাত্র গাছের হরমোনটা এক্সপ্রে করিয়া দিব। তো ওরকমও আমি গাছের মেনটেনিং করি, আর ওরকমও আমার প্লান্টগুলা বড় হয় আর ফলনও অনেকটা ধরে মাশাল্লাহ। তো আমার ভিডিওটা আপনার কাছে কিলা লাগলো, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবা, আর পরবর্তী ভিডিও পাওয়ার লাগি চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া রাখবা। তো আমি যখন নতুন কোনো আপডেট দিব সাথে সাথে পাইলিবা ইনশাল্লাহ। আর এত সময় আমার সাথে তাকিয়ে ভিডিওটা দেখার লাগি অনেক অনেক ধন্যবাদ আপনারা। আসসালামু আলাইকুম।